হঠাৎ করে মামা স্যুপ খাওয়াইতেছে আমাদের, এই যে তাও বিশেষ এক জায়গার মধ্যে নিয়ে আইসা, আশা করি আপনারা সহজে চিনবেন না। এই যে নেন। যারা আসেন নাই তারা ঠকছেন।
কারে কইছো যে
আমরা মোটামুটি মনে মনে সবাইরে দাওয়াত দিয়েছি, কেউ রে বাদ রাখিনি।
তাই
কারণ আপনারা যারা আসেন নাই তারা ঠকছেন। আমরা স্যুপ খাই, আপনারা দেখেন
না, স্যুপের কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো,
কিরকম হয়েছে মামা
ভালো না, স্যুপ ভালো, এদের কোয়ালিটি মোটামুটি ভালো।
রেটিং।
আমি তো স্যুপ অনেক জায়গায় খাই। রেটিং 7 out of 10।
বাহ, তাহলে মোটামুটি ভালোই।
কারণ হ্যাঁ,
সালাউদ্দিন ভাই,
আমার কাছে ভালোই লাগছে।
যাই হোক সবার কাছেই ভালো লাগতেছে।
কারণ লাস্ট ইপ সাথে খাইছিলাম, ওইটাতে জঘন্য লাগছিল।
হুম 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 আসলে ইপসার ওইটা কিন্তু অনেকের কাছে রিভিউ পাইছি, খুব বাজে রিভিউ।
হ্যাঁ, অথচ এটা আমি এতটা ভালো করবে এটা আশা করি নাই।
হুম শহর থেকে কত দূরে?
হ্যাঁ, এটা মাশাআল্লাহ ভালো, স্যুপ কোয়ালিটি ভালো।
ভালো। যাই হোক, আপনাদের এখানে দাওয়াত রইল, অবশ্যই দেখবেন ভিডিওর ক্যাপশনের জায়গায় উল্লেখ করে দিছি, কিন্তু এখন বলবো না। আল্লাহ হাফেজ।